রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে চোদ্দ তলা থেকে পড়ে ওর দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
দেখেন প্রবাসী একটা লাশ নিয়ে কি ঘটনাটা ঘটে।
আমি বিশ্বাস করি না, আমার পোলা আমার জায়গা যেতে পারে না, ওই আমার কথা দিতেন।
রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে, আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না।
বিচ্ছিরি একটা গন্ধ, আমি আর এক মুহূর্তে বাড়িতে থাকতে পারবো না। আমি আমার বাপের বাড়ি যেতেছি। আপনার ছেলে লাশের গন্ধ তো আমি বাড়িতে থাকতেই পারতেছি না।
বাবা, তুমি এতটা সত্যবান।
প্রবাসীর কিন্তু শেষ একটা সম্বল তার মা, এটা বোঝাতে চাইতেছে আর কি।
আমার পোলা শুধুমাত্র তোমার সুখের কথা চিন্তা করে বিদেশ গেছিল, তার লাশের গন্ধ সহ্য করতে না পারে তুমি বাড়ি ছেড়ে চলে যেতে।
এইটাই সকল প্রবাসী মেনে নেওয়া দরকার।
হ্যালো আব্বা, আমার ওই টাকার মেশিনটা পয়সা নষ্ট হয়ে গেছে, এখন দুর্গন্ধ ছড়াইতেছে, আর ওই দুর্গন্ধে আমি এই বাড়িতে একদমই দেখতে পারতেছি না। আব্বা, আপনি আমার যেমনি ওকে বাড়ি থেকে নিয়ে যান।
মানে কি? আমি তো কিছু বুঝলাম না।
তোমার জামাই বিদেশে কয়দিন আগে মারা গেছে, আপনি আমার নিয়ে যান তাড়াতাড়ি।
আমরা প্রবাসীরা কিন্তু অনেক সময় এটা মাইনা নিতে চাই না যে আসলে আমরা পরিবারের জন্য সব কিছু করি, পরিবার কেমন করে।
তোরা তো আমাদের প্রতিবেশী, ওই পলি পাতা দিয়ে গোসল করে দিন শেষ গোসলটা।
পুরো ভিডিওটা দেখলে আসলে অনেক মজা পাবেন, আসলে অনেক কিছু আছে এটার মধ্যে, অনেক কিছু শেখার আছে প্রবাসীদের।
না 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 চাচি, আমি যেতে পারবো না। ওই পচা লাশের পাশে আমার যাওয়া সম্ভব না।
আমার রতন তোর অসুখের কথা শুনি না, বিদেশ থেকে তোর টাকা পাঠাইয়া দিতে, আর তুই এসব ভুলে গেলি।
শোনো চাচি, রতন ভাই যে আমার চিকিৎসার সময় যে টাকাটা দিছিল, ওই টাকার খোটা দিতেছো তো, আমি ওই টাকার সুদে আসলে যা আসে সব টাকা তোমার ফেরত দিয়ে দিব।
আমার পোলাটা মারা গেছে, আমার সাথে থেকে কোথায় আপনি দাফন কাফনের ব্যবস্থা করবেন? তাহলে আপনি আপনার মাইয়ারে নিয়ে পালায় যেতেছেন।
পলায় যাবো না তো কি করবো? আপনার পোলার পাশাপাশি কি আমার মাইয়াটারও মাইরা ফেলামু?
আমার ছেলে মরে গেছে, তার মানে পয়সা গেছে। এতদিন যে টাকা পয়সাটা ছিল সে পয়সা গেছে, তাই তো? এখন আর তার কোনো প্রয়োজন নেই। আপনার মনে পড়ে না
আমার বাবা তো মারা গেছে অনেকদিনই হইল। আমি কিন্তু আপনাকে শ্বশুর না, আমি আমার নিজের বাবার মতোই সম্মান শ্রদ্ধা করি।
সেই কথাগুলো? আপনার মনে পড়ে বিয়াই সাহেব? আপনি না আমারে বলছিলেন আমার ছেলে আপনার ছেলে, আর আজকে আমার ছেলের লাশের গন্ধে আপনি আপনার মায়ের নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতেছে।
এটার মধ্যে এটাই শিখা যে প্রবাসীরা যে প্রবাসীদেরকে এত পরিবারকে এত ভালোবাসে, এত কিছু দেয়, আর এই প্রবাসী যখন মারা যায় তখন তার জন্য কে থাকে?
বাদ দেন তো বেআইন সাহেব ওইসব পুরানা কথাগুলা, সেদিনের কথাগুলা আবেগে বইলা ফেলাইছে। যে মইরা গেছে সে পয়সা গেছে, তার সাথে সাথে আমগোর লগে সম্পর্কটাও শেষ হয়ে গেছে। আশা করি কথাটা বুঝতে পারছেন। চল মা, চল।
না বউ,
আসসালামু আলাইকুম।
আপনি
না শ্বশুর শাশুড়ি, না ভাই, না কেউ, শুধুমাত্র মা থাকে।
আমি আপনার পাশের উপজেলার একটা মসজিদের ইমাম হুজুর। আপনার বাড়িতে কে মারা গেছে?
আমার ছেলে মারা গেছে,
মা কিন্তু চাইলেও
আপনার ছেলে বিদেশ থাকে?
আমার সেই ছেলেটাই মারা গেছে ইমাম সাহেব।
সন্তানকে ফেলে যাইতে পারে না। সন্তান মারা গিয়া কেউ যদি তার কাছে না যায় গন্ধে, মা কিন্তু ঠিকই যায়।
ওর লাশের গন্ধে ওর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গ্রামের মানুষ সবাই চলে গেছে, এমনকি তার বউ পর্যন্ত চলে গেছে।
আমি তো কোনো পচা গন্ধ পাইতেছি না, আমি পাইতেছি সুগন্ধ। আর এরকম সুগন্ধ আমি আমার জীবনে কোনোদিন পাই নাই, বিশ্বাস করেন। আপনার ছেলের লাশের থেকে কোনো দুর্গন্ধ পাইতেছে না।
ঠিকই তো হইছে। এই ইমাম সাহেব আসার পর লাশের ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো।
আপনি কি আগে থেকে আমার ছেলেরে চিনতেন?
আপনার ছেলের আমি আগে থেকে চিনতাম, আর আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা হইত।
মায়ের ভালোবাসা
তাইলে শোনেন।
বাবার জমি বিক্রি করা, বিদেশ যাওয়ার জন্য এতগুলো টাকা হারাই গেল, বিদেশে যাবো কিভাবে?
সন্তানের জন্য মানে এটা বলার মতো না।
আসসালামু আলাইকুম।
মা যে সন্তানকে কতটুকু ভালোবাসে এই কথাটা আসলে কেউ কাউরে বলতে পারে না।
এটা তো আমার ব্যাগ, আপনি কোথায় পেলেন? আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখে এসেছি আমি নিজেই ভুলে গেছি, ব্যাগটা হারাই গেছিল।
হয়তো মাও খুললা সন্তানরে বলতে
আপনার কাছে ব্যাগটা আমার?
জি, এটা আপনারই ব্যাগ।
পারে না, সন্তানও খুললা মাকে বলতে পারে না।
মানে আমি আপনার পাশে সিটে বসছিলাম তো, আপনি ব্যাগটা রাইখে আসছিলেন, কিন্তু আমি দেখছি একটু পরে।
মা সন্তানের মধ্যে এতই ভালোবাসা থাকে,
তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল, সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইর করে চলে আসছি।
এই সন্তানরা যখন প্রবাস থেকে মারা গিয়ে তার লাশের থেকে গন্ধ আসতেছে।
আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন। আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে নিয়মিত যোগাযোগ রাখতো, সবসময় আমার খোঁজ খবর নিত।
এখন বউ গেল, শ্বশুর শাশুড়ি সবাই চলে গেল, মা কিন্তু গেল না লাশটি ফেলে, মা কিন্তু লাশের পাশেই বসে রয়েছে।
একদিন আমি আমার ছেলে মেয়েরে পেট পুরায় খাওয়াইতে পারতাম না। আপনার ছেলে কি করতো জানেন? প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাইতো।
এই লাশ শুধুমাত্র মাই কিন্তু দেখতেছে, আর কেউ দেখে না।
আমি নিতে চাইতাম না, কিন্তু আমার কইতো এটা আমার ভাতিজা আর ভাতিজির জন্য, আপনি না করতে পারবেন না।
আসলেই প্রত্যেকটা প্রবাসী মার নামেও টাকা রাখা দরকার, বউর নামেও টাকা রাখা দরকার, আর নিজের নামেও টাকা রাখা দরকার।
এখন আমি আমার ছেলে মেয়ের সংসার নিয়ে অনেক ভালো আছি। সে সব সময় ফোন করে আমার খোঁজ খবর নিত, আমার পরিবারের খোঁজ খবর নিত। কিন্তু হঠাৎ করে
আমি বলবো যে বউর নামে না রাখাও ভালো, যদি মাসে যে কয় টাকা খরচা লাগে সেই কয় টাকা দেওয়া দেওয়া ভালো।
সে কয়েকদিন ধরে আমার ফোন দিতেছিল না। তখন আমি তার নাম্বারে ফোন দিলাম, দেখি মোবাইল বন্ধ।
এখন আপনাদের মতামত কি অবশ্যই বইলা যায়।
তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতেছিল, তাই আমি দৌড়ে চলে আসলাম।
ধন্যবাদ সকলকে।